আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ওবায়দুল কাদেরকে কঠিন জবাব দিলেন বিএনপি নেতা ফারুক। কে সঠিক, কে এগিয়ে, আসলে কোন দলকে খেসারত দিতে হবে? দর্শক, আওয়ামী লীগ বিএনপি একে অপরকে বলছে তারা ভুল করছে এবং একে অপরকে বলছে তাদের খেসারত দিতে হবে। আসলে খেসারত দিতে হবে কাকে? এই কথার লড়াইয়ে কে এগিয়ে? আপনারা জানেন, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মাননীয় মন্ত্রী ওবায়দুল কাদের বলেছিলেন বিএনপি নির্বাচনে অংশগ্রহণ না করে ভুল করেছে এবং দীর্ঘদিন তাদের এই ভুলের খেসারত দিতে হবে। এরপরে আবার সেই বক্তব্যের জবাব দিয়েছেন বিএনপি নেতা জয়নুল আবেদিন ফারুক। তিনি বলেছেন, গণতন্ত্র হত্যার জন্য আওয়ামী লীগকে যুগ যুগ ধরে খেসারত দিতে হবে। আসলে খেসারত দিতে হবে কাকে? উত্তর হচ্ছে খেসারত দিতে হবে সাধারণ জনগণকে। আর রাজনৈতিক দল দলগুলোর মধ্যে খেসারত দিতে হবে কাকে? যে ক্ষমতার বাইরে থাকবে তাকে। এই তবে কিছু সিম্পল প্রতিষ্ঠিত কিছু নীতিমালা রয়েছে অথবা একটা ন্যাচারাল জাস্টিস রয়েছে। একদিন জনগণের ভোটাধিকার প্রতিষ্ঠিত হবে, একদিন মানুষ তার মত প্রকাশের সুযোগ পাবে। তখন ঠিকই যারা ভোটাধিকার হরণ করেছে, গণতন্ত্র হত্যা করেছে, তাদেরকেই খেসারত দিতে হবে। কারণ মূল ক্ষমতা জনগণের হাতে। জনগণের মত, জনগণের অধিকারকে নানানভাবে ডাইভার্ট করা, নানানভাবে ম্যানিপুলেট করা, জনগণের অধিকার থেকে বঞ্চিত করা, এগুলো রাষ্ট্রশক্তি ব্যবহার করে করা যায়, কিন্তু এটা বেশি দিন করা যায় না। একদিন না একদিন জনগণের অধিকার প্রতিষ্ঠিত হয়, জনগণ রাজপথে নেমে আসে বা জনগণ তার অধিকার আদায় করে ছাড়ে। অতএব যারা জনগণের সাথে প্রতারণা করছে, জনগণ যাদেরকে অপছন্দ করে, তাদেরকেই দিন শেষে খেসারত দিতে হয়। কিন্তু শর্ট টার্মে, আবারও বলছি, ক্ষমতাসীনদের খেসারত দিতে হয় না। আর বিএনপিকে খেসারত দিতে হবে এ কথার মধ্য দিয়ে ওবায়দুল কাদের তো বিএনপিকে এক প্রকার হুমকি দিয়েছেন, মানে তারা খেসারত নিবেন, এটাই আমি ব্যাখ্যা করেছিলাম। যাই হোক দর্শক, আশা করি এর উত্তর পেয়েছেন। যেহেতু আওয়ামী লীগ গণবিচ্ছিন্ন, জনগণের সাথে সম্পৃক্ত নেই, তারা জনগণের অধিকার বঞ্চিত করছে, অতএব তাদেরকেই টুডে আর টুমোরো খেসারত দিতে হবে। তবে সেটা হয়তো বা অনেক পরে, হয়তো বা দুই বছর, পাঁচ বছর, ছয় বছর, দশ বছর, বিশ বছর, পাঁচ মাস, নানান কিছু হতে পারে, এগুলো সার্টেন বলা যায় না। জুলুম, নির্যাতন, অবৈধ নির্বাচন করে গণতন্ত্র হত্যার জন্য আওয়ামী লীগকেই যুগ যুগ ধরে খেসারত দিতে হবে বলে মন্তব্য করেছেন বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা কাউন্সিলের সদস্য জয়নুল আবেদিন ফারুক। তবে একটা কথা, বর্তমান পৃথিবীতে কিন্তু একদলীয় শাসন বা বিকৃত গণতন্ত্র, ভোটাধিকার হরণ অথবা গণতন্ত্রকে কারচুপি করা, এগুলো কিন্তু ব্যাপকভাবে বৃদ্ধি পাচ্ছে। পৃথিবীর বিভিন্ন দেশে অথরিটেরিয়ান রেজিম প্রতিষ্ঠিত হচ্ছে। বরং যেসব দেশে গণতন্ত্র ছিল সেসব দেশের গণতন্ত্র অনেক জায়গায় সংকুচিত হচ্ছে। যেমন দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর গণতন্ত্রায়নের একটা ঢেউ সারা পৃথিবীব্যাপী আমরা লক্ষ্য করেছিলাম, যদিও সোভিয়েত ইউনিয়নের নেতৃত্বে একটা গ্রুপকে গণতন্ত্র থেকে বঞ্চিত করে রাখা হয়েছে।
তারপরও সোভিয়েত ইউনিয়নের পতন হয়েছে, ডেমোক্রেটাইজেশন হয়েছে সারা পৃথিবী অলমোস্ট, কিন্তু এখন আবার কিন্তু সেই ডেমোক্রেসির একটা ভিন্ন রূপ, অথরিটেরিয়ান রূপ আমরা দেখতে পাচ্ছি। অতএব এদিক থেকে বলা যায় যে আওয়ামী লীগের যে চিন্তা দর্শন, জনগণের ভোটাধিকার হরণ করে নিজস্ব স্টাইলে ক্ষমতায় থাকা, এটা পৃথিবীব্যাপী জনপ্রিয়তা পাচ্ছে এবং অনেকে প্রকাশ্যে সমর্থন করছে এবং নানান মেকানিজমের মাধ্যমে এগুলো টিকে যাচ্ছে। তো এটা আওয়ামী লীগের জন্য আপাতত একটা খুশির বিষয়, কিন্তু এগুলো বেশি দিন টিকে না, এগুলো শর্ট টার্ম হয়। কারণ অসততা, অনৈতিকতা, তাদের নৈতিক ভিত্তি দুর্বল বলে যে কোনো সময় তাসের ঘরের মতো ভেঙে যেতে পারে। একটা মানববন্ধনে জয়নুল আবেদিন ফারুক কথা বলেন, বিএনপি যে ভুল করেছে তার খেসারত অনেক দিন দিতে হবে। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের এমন বক্তব্যের জবাবে একথা বলেন। জয়নুল আবেদিন ফারুক বলেন, আওয়ামী লীগ ক্ষমতায় থাকতেও পাকাপোক্ত করতেই তার দল গঠন করেছে। দুই হাজার চোদ্দ এবং দুই হাজার আঠারো এবং দুই হাজার চব্বিশ সালের নির্বাচনে যে কলঙ্কের ইতিহাস তৈরি করেছে তার জবাব আওয়ামী লীগকে দিতে হবে। সরকার প্রধান উদ্দেশ্যে তিনি বলেন, যতই ষড়যন্ত্র করে ক্ষমতায় টিকে থাকতে চান, জনগণ আর আপনাদের টিকতে দেবে না। যাই হোক দর্শক, আশা করি জবাব পেয়েছেন। এত সহজ নয়, বিএনপি বা পলিটিক্যাল নেতারা যেরকম একেবারে সিম্পলিফাই করে বলেন যে জনগণ রাজপথে নামছে আর আওয়ামী লীগ টিকতে পারবে না, এত সহজ নয়। পৃথিবীব্যাপী গণতন্ত্রের নাম ধরে অথরিটেরিয়ান রেজিমগুলো বিকাশ লাভ করছে, শক্তিশালী হচ্ছে, প্রতিষ্ঠিত হচ্ছে, এটা ওয়ার্ল্ড ওয়াইড আমরা দেখতে পাচ্ছি। অতএব আবারও বলছি উত্তরে সংক্ষেপে, যারা ক্ষমতায় থাকবে তাদের বিরোধী যারা, তাদেরকে খেসারত দিতে হবে। আর দীর্ঘমেয়াদে যারা জনগণ থেকে বিচ্ছিন্ন, জনগণের অধিকার হরণ করছে, তাদেরকে খেসারত দিতে হবে।